পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে এফবি সাগরকন্যা নামে একটি মাছ ধরা ট্রলারে ডুবির ঘটনা ঘটেছে। এ ঘটনায় সমুদ্রের চার দিন ভেসে থাকার পর নয় জেলেকে উদ্ধার করে অপর দুইটি ট্রলার। এখনও নিখোঁজ রয়েছে আব্দুর রশিদ, নজরুল ইসলাম, রফিক, ইদ্রিস, হারুন ও কামাল নামে ছয় জেলে। মঙ্গলবার ভোররাতে আহত জেলেদের কলাপাড়া হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে গত শুক্রবার সকাল দশটার দিকে বঙ্গোপসাগরের শেষ বয়ায় পঁচাত্তর কিলোমিটার গভীরে এ ঘটনা ঘটে। উদ্ধারকৃত জেলেরা জানান, বৃহস্পতিবার সকালে আব্দুর রশিদ মাঝি পনেরো জন জেলেসহ গভীর সমুদ্রে মৎস্য শিকারে যান। শুক্রবার সকালে শেষ বয়ায় পঁচাত্তর কিলোমিটার গভীরে জাল ফেলার পর হঠাৎ একটি ঝড় ও উত্তাল ঢেউয়ের তাণ্ডবে তাদের ট্রলারটি দুমড়ে মুচড়ে ডুবে যায়। এ সময় তাদের কাছ থেকে একজন জেলে তাৎক্ষণিক হারিয়ে যায়। তারা চোদ্দ জন জেলে বাঁশ ও ফুলুটের সাহায্যে ভাসতে শুরু করেন। দুপুরের দিকে আরও পাঁচজন জেলে হারিয়ে যায়। পরে ভাসতে ভাসতে এলাকায় পৌঁছালে গতকাল রাতে দুইটি ট্রলার ও নয়জন জেলেকে উদ্ধার করে। মহিপুর মৎস্য বন্দর থেকে গভীর সমুদ্রে মৎস্য শিকার করতে যাওয়া ট্রলারটির এখনও ছয়জন নিখোঁজ রয়েছে। মহিপুর থানার ওসি মাহমুদ হাসান বলেন, এ ঘটনায় গত ছাব্বিশ জুলাই ট্রলার মালিক কিশোর হাওলাদার জেলে নিখোঁজ উল্লেখ করে একটি সাধারণ ডায়েরি করেছেন। আমরা নিখোঁজ ছয় জেলেকে সন্ধানের চেষ্টা চালাচ্ছি। জাহিদুল ইসলাম জাহিদ, খবর কুয়াকাটা।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।